আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা। এই অধ্যায় থেকে কুমিল্লা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের উদ্দীপকটি ছিল 1 মিটার লম্বা একটি গাছ ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ 60 মিটার লম্বা একটা গাছ ছিল, এটা ঝড়ে এমনভাবে ভেঙে গেল যা সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তারপরে হচ্ছে 2 নাম্বার আমাদের দেওয়া ছিল কোন স্থান থেকে একটি মিনারের দিকে 40 মিটার এগিয়ে গেলে, ঠিক আছে, কোন স্থান থেকে মিনারের দিকে 40 মিটার এগিয়ে আসলে শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে 45 ডিগ্রি হয়। এই যে আমাদের কি বলেছে, কোন একটি স্থান, এই স্থান থেকে মিনারের দিকে 40 মিটার এগিয়ে আসলে গাছ মিনারটির শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে 45 ডিগ্রি হয়, ঠিক আছে। আশা করি উদ্দীপকটি বুঝতে পেরেছো। আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল ক sin 90 degree minus হচ্ছে থিটা ইকুয়াল টু 3/5 হলে sin theta এর মান নির্ণয় করো। খ ভাঙ্গা অংশ গোড়া থেকে কত মিটার দূরে ভূমি স্পর্শ করে। এই যে ভাঙ্গা অংশ গাছটা ভেঙেছিল, এই যে এটা 1 নম্বরের কথা বলেছিল, কারণ ভাঙ্গা অংশ কোথায় আছে? একমাত্র 1 নম্বর রিকোয়ারমেন্টের মধ্যে আছে। ভাঙ্গা অংশ গোড়া থেকে কত দূরে ভূমি স্পর্শ করে, অর্থাৎ যে কোনো একটা গাছ ভেঙে গিয়েছে তাহলে গোড়া থেকে কত মিটার দূরে স্পর্শ করেছে, মানে ভূমির মান জানতে চেয়েছে, ঠিক আছে, ভূমির মান জানতে চেয়েছে। তারপরে আমাদের গ নাম্বার চেয়েছে মিনারটির উচ্চতা নির্ণয় করো। এটা হচ্ছে 2 নাম্বার যে রিকোয়ারমেন্ট, এটার হ্যাঁ মিনারটির উচ্চতা নির্ণয় করো। চলো ধারাবাহিকভাবে আমরা উত্তরগুলো দিয়ে আসি। ক, তাহলে তুমি লিখতে পারো এই যে sin 90 ডিগ্রি মাইনাস হচ্ছে থিটা ইকুয়াল টু তোমার 3/5। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে sin 90 degree minus theta এর সূত্রটি হচ্ছে সাইনের সাথে সম্পর্ক হচ্ছে আমাদের cos, তাহলে cos theta equal to 3/5। এখন একটু খেয়াল করো, আমাদের cos সমান সমান হচ্ছে cos এর সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ, এই যে ভূমি বাই অতিভুজ, এই যে এটা হচ্ছে cos এর সূত্র। তাহলে তুমি যদি চিত্রটি অঙ্কন করো তাহলে কি দাঁড়ালো, এটাকে তুমি যদি থিটা কোণ ধরো তাহলে এ বি এই যে সি, আমাদের এই যে ভূমি, ভূমি আমাদের কত 3, আর আমাদের অতিভুজ, অতিভুজ দাঁড়ালো কত 5। তাহলে আমাদের এখন লম্ব দরকার। কেন লম্ব দরকার? কারণ সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ। সাইনের সূত্র কি? লম্ব বাই অতিভুজ। এখন আমাদের এটার দরকার, এটা, ঠিক আছে, লম্বের দরকার। তাহলে তুমি সূত্র প্রয়োগ করতে পারো, এই যে A B equal to root over এই যে অতিভুজ স্কয়ার, ঠিক আছে, এই যে অতিভুজ স্কয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কয়ার। তাহলে এই যে 5 5 হচ্ছে 25 মাইনাস হচ্ছে 9, তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে? এই যে রুট ওভার 16, 16কে তুমি যদি রুট করো তাহলে ফল দাঁড়াবে 4। তাহলে তোমার এ বি দাঁড়ালো কত? এই যে 4। এখন তোমাকে কি চেয়েছে? এত চেয়েছে এই যে সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই, এই যে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। এখন আমাদের লম্ব, এই যে লম্ব আমরা কত পেয়েছি? লম্ব আমরা 4 পেয়েছি, আর অতিভুজ আমরা কত পেয়েছি? 5 পেয়েছি। ঠিক আছে, আশা করি ক নাম্বারটি বুঝতে পেরেছ। আমি আবারও বলছি, sin 90 degree minus হচ্ছে থিটা, এটা সূত্র হচ্ছে cos theta, তারপরে 3/5। এখন কথা হচ্ছে cos এর সূত্র হচ্ছে কবরে ভয়তি, কবরে ভয়তি, ভয় মানে হচ্ছে ভূমি, অতি মানে অতিভুজ। এখন আমাদের উপরেরটা কি দাঁড়ালো? 3 সমান সমান দাঁড়ালো ভূমি, 5 সমান সমান দাঁড়ালো অতিভুজ। তাহলে আমরা একটা চিত্র এঁকে নিলাম, এই যে এ বি সি। তাহলে আমরা এই যে লম্ব, লম্বের মানটা কিন্তু আমরা জানি না, আমরা জানি ভূমির মান, তাহলে ভূমির মান 3 বসালাম, অতিভুজ কি বসালাম? 5 বসালাম। এখন কথা হচ্ছে আমাদের কি জানতে চেয়েছে তারা? মান জানতে চেয়েছে sin থিটার মান। sin theta সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। এখন এই যে এবি, এবি সমান সমান সূত্র হচ্ছে, লম্বের সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কয়ার, রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কয়ার। তাহলে অতিভুজ ছিল 5, 5 এর স্কয়ার করলাম 25 হলো, 9 কে 3 কে স্কয়ার করলাম 9 হলো। এখন 25 থেকে 9 চলে গেলে 16 থাকবে, 16 কে রুট করলে 4 হলো। তার মানে এই যে আমরা লম্ব পেয়েছি 4, তাহলে sin theta সমান সমান লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব আমরা কত বের করেছি? 4 বের করেছি, অতিভুজ কত ছিল? 5 ছিল। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আসো খ নাম্বার অঙ্কটি দেখে আসি। খ নাম্বার কি বলেছে? ভাঙ্গা অংশ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করে? তাহলে এই যে 60 মিটার লম্বা একটি গাছ, তুমি খ দিয়ে লিখতে পারো, এই যে আমাদের গাছটি কত? এই যে আমাদের 60 মিটার লম্বা একটি গাছ ছিল, ঠিক আছে। এটা কি করেছে? এটা এই যে 60 মিটার লম্বা একটি গাছ ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ, কত ডিগ্রি? 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এই যে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, এই গাছটা সম্পূর্ণ দৈর্ঘ্য তুমি কত ধরতে পারো? এই যে 60 মিটার। গাছটি 60 মিটার একটি লম্বা ছিল। তারপরে কি করেছে? গাছটি ধরো আর বিন্দুতে ভেঙে গিয়েছে, এ বি ধরলাম আমরা একটি গাছ। এখন ভূমির সাথে সি বিন্দুতে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, এখানে আমরা আর বিন্দুতে গাছটি ভেঙে গিয়েছে, ঠিক আছে। এখন তারা কি জানতে চেয়েছে একটু খেয়াল করো, 60 মিটার লম্বা একটি গাছ ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তারা জানতে চেয়েছে ভাঙ্গা অংশ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করে। এটা যদি গাছের গোড়া হয়, এই গোড়া থেকে কতটুকু দূরে এই যে ভাঙ্গা অংশটা মাটি স্পর্শ করেছে, এর মানে এক্স মিটারের নাম জানতে চেয়েছে, এক্স মিটারের দূরত্ব অর্থাৎ ভূমির মান জানতে চেয়েছে। এখন তুমি এটাকে তুমি কি ধরতে পারো? এই যে এস মিটার ধরতে পারো। তাহলে ভাঙ্গা অংশটি কত দাঁড়ালো একটু খেয়াল করো, এই যে ভাঙ্গা অংশই কিন্তু এখানে পড়লো, ঠিক আছে, অতিভুজই আমাদের ভাঙ্গা অংশ। তাহলে সম্পূর্ণ গাছ যদি আমাদের 60 মিটার হয়, এখন দণ্ডায়মান আছে কত ধরো আরো এইচ মিটার, তাহলে এখানে 60 মাইনাস হচ্ছে এইচ মিটার, 60 মাইনাস হচ্ছে এক্স মিটার। এখন তোমাকে বলেছে গাছের গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছে, তাহলে এই যে লম্ব আর অতিভুজ দ্বারা সম্পর্ক, এই যে লম্ব আর হচ্ছে ভূমির সাথে সম্পর্ক কার 10 এর, তাহলে তুমি লিখতে পারো এই যে 10, এই যে আর সি বি অথবা বি সি আর, তাহলে তুমি লিখতে পারো এই যে B C R equal to লম্ব বাই হচ্ছে ভূমি, লম্ব ইকুয়াল টু আমাদের কত দাঁড়ালো এই যে বি আর, আর অতিভুজ এই ভূমি আমাদের কত দাঁড়ালো এই যে বি সি, তাহলে আমাদের এইচ বাই হচ্ছে তোমার এই যে এক্স, লম্ব আমাদের এইচ মিটার আর ভূমি আমাদের কত এক্স মিটার, তাহলে এই যে 10 বি আর সি সমান সমান হচ্ছে 30 ডিগ্রি, তাহলে এইচ বাই এক্স 10 30 সমান সমান 1 by root over 3 H by X. যেহেতু তুমি এক্স এর মান বের করবা তাহলে তুমি লিখতে পারো এক্স ওকে এক্স আর root over 3 H, root over 3 H, এটাকে তুমি এক নং সমীকরণ দিতে পারো। আবার এখন তুমি কি করবা, এখন তোমার এইচ এর মানটা বের করতে যাবে হবে, এইচ এর মানটা বের করতে হবে এর জন্য লম্ব আর অতিভুজ, লম্বের সাথে সম্পর্ক কার, লম্ব আর অতিভুজের সাথে সম্পর্ক হইলো সাইন, তাহলে তুমি লিখতে পারো বি সি আর কোণ সমান সমান লম্ব হচ্ছে বি আর আর অতিভুজ আমাদের কত সি আর, তাহলে সাইন 30 ডিগ্রি, এই যে বি আর সমান সমান হচ্ছে আমাদের কত, বি আর সমান সমান হচ্ছে এস মিটার, আর সি আর এই যে সি আর সমান সমান 60 মাইনাস হচ্ছে এক্স, 60 মাইনাস হচ্ছে এস, তাহলে এখানে সাইন 30 ডিগ্রি সমান সমান হচ্ছে হাফ, আর এস বাই কত দাঁড়ালো 60 মাইনাস হচ্ছে এস। এখন আর আর যদি গুণ করো তাহলে 2h, এখানে আমাদের মান দাঁড়ালো কত 60 মাইনাস হচ্ছে এইচ। এখন এস কে এস এর কাছে নিয়ে আসো, এস কে এস এর কাছে নিয়ে আসো, এই যে 2h এটা মাইনাস ছিল এবার আসলে প্লাস হবে, এটা হচ্ছে এই যে 60। তাহলে আমাদের এখানে ফলাফলটি কত আসতেছে 2h আর হচ্ছে 1s 3h সমান সমান হচ্ছে 60। যেহেতু এখন h এর মান বের করবা, 3 গুণ আকারে আছে, তাহলে ওই পাশে গিয়ে কি হবে ভাগ হবে, তাহলে এই যে কি করবা এই 3 এই 60 কে ভাগ করবা, এত এস সমান সমান হচ্ছে 20। কতটুক উপরে ভেঙেছে, এই যে 20 মিটার, অর্থাৎ 20 মিটার উপরে আমাদের কি ভেঙেছে, ঠিক আছে। তাহলে এখন তোমার কি করতে হবে, এখন তোমার করতে হবে কতটুক, এই যে এখন তোমাকে বলেছে ভাঙ্গা অংশ গোড়া থেকে কতটুক দূরে, এখন এই যে এক্স, এক্স এর মান তুমি যদি বের করো তাহলেই আমাদের কি হয়ে যাবে, তাহলেই আমাদের গোড়া থেকে কতটুক দূরে ভেঙেছে তা আমরা বের হয়ে যাবে। এখন তুমি লিখতে পারো এই যে এখন তুমি এখানে তুমি একটু যেহেতু জায়গা স্বল্পতার কারণে আমি এখানে লিখছি এত এক্স ইকুয়াল টু হচ্ছে রুট ওভার 3h, তাহলে এই যে রুট ওভার 3 ইন্টু হচ্ছে এইচ এর মান আমরা কত পেলাম, এই যে 20 মিটার পেলাম। তাহলে এই যে 20 ইন্টু রুট ওভার 3, তাহলে আমাদের ফলাফলটি আসতেছে।
34.64 এই যে মিটার। তাহলে এই যে তুমি লিখে দিবা, পরবর্তীতে কি লিখে দিবা, ভাঙ্গা অংশ গোড়া থেকে 34.64 মিটার দূরে ভূমি স্পর্শ করে, ঠিক আছে? কারণ তারা বলেছিল এই যে ভূমির মান, আমরা ভূমির মানও বের করেছি, যে গাছের গোড়া থেকে এই যে সি বিন্দু, অর্থাৎ এতটুকু দূরত্ব এক্স মিটার, এখন আমরা এক্স এর মানটা বের করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও একটু বলছি, ফার্স্ট অফ অল তুমি কি করবা, first of all A B একটি গাছ, এটা ছিল 60 মিটার। তারপরে আমরা এই যে দণ্ডায়মান অংশটা আমরা এস মিটার দ্বারা প্রকাশ করলাম। তাহলে আমাদের বাংলো কত, 60 মিটার থেকে দণ্ডায়মান অংশ বিয়োগ করলে বাংলা অংশ পাবা। তাহলে বাংলা অংশই আমাদের এখানে অতিভুজ আকারে পড়লো, ঠিক আছে? আর বিন্দুতে সি বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে 60 মাইনাস এস। আর আমাদের এই যে এটা ছিল কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে ভূমির সাথে, 30 ডিগ্রি কোণ, 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে আমরা লিখলাম tan BCR কোণ সমান সমান লম্ব বাই ভূমি, লম্বের মান আমাদের ছিল এস, ভূমির মান ছিল এক্স। তাহলে tan এই যে 30 ডিগ্রি, tan 30 degree সমান সমান 1/√3। এভাবে আমরা ক্যালকুলেশন করলাম এক্স ওকে এক্স আর √3 এইচ। আবার পরবর্তীতে যেহেতু আমাদের অতিভুজ এটা লাগবে, অর্থাৎ অতিভুজের মানটা যদি আমরা না জানি তাহলে আমরা এক্স এর মানটা বের করতে পারবো না। এই জন্য অতিভুজ আর লম্বের সম্পর্ক হচ্ছে সাইন এ, সাইন 30 ডিগ্রি সমান সমান লম্ব বাই এই যে অতিভুজ। তাহলে অতিভুজ ছিল কত, 60 মাইনাস এস। এখন 60 30 ডিগ্রি সমান সমান হচ্ছে half equal to S by 60 minus S. এখন আমাদের কত দাঁড়ালো, এই যে 2h সমান সমান এই যে আর আর তুমি গুণ করেছো, 2h সমান সমান 60 মাইনাস এইচ। এখন এই যে এস কে এস এর কাছে নিয়ে আসো, এটা মাইনাস ছিল, এবার আসার পর কি হলো, প্লাসের হলো, তাহলে 3h সমান সমান হচ্ছে 60। এখন এটা যেহেতু গুণ আকারে 3 60 কে ভাগ করলাম হয়ে গেল 20। এখন তোমার দণ্ডায়মান অংশ হচ্ছে 20, দণ্ডায়মান অংশ কি 20। এখন তুমি এক্স এর মান যদি বের করো, x equal to এই যে যেহেতু আমাদের ভূমির মান চেয়েছিল তারা, এই ভূমির মান আমরা এক নং সমীকরণে কি বের করেছিলাম, √3x, এই যে √3h। এখন h এর মান আমরা বসালাম 20, তাহলে ক্যালকুলেশন করলাম 34.64 মিটার। এটাই তুমি লিখে দিবা, এতএব ভাঙ্গা অংশ গোড়া থেকে 34.64 মিটার দূরে ভূমি স্পর্শ করে। তাহলে তোমার খ নাম্বারটি হয়ে যাবে। এখন আসো গ নাম্বারটি দেখে আসি। গ নাম্বার বলেছে মিনারটির উচ্চতা নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে 2 নাম্বার রিকোয়ারমেন্ট। কোন স্থান থেকে একটি মিনারের দিকে, যে কোনো একটা স্থান থেকে মিনারের দিকে 40 মিটার এগিয়ে আসলে শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে 45 ডিগ্রি হয়। তার মানে সর্বপ্রথম যে উন্নতি কোণটা ছিল তা ছিল 30 ডিগ্রি। এই 30 ডিগ্রি অর্থাৎ শেষ বিন্দু থেকে যখন মিনারটির দিকে 40 মিটার এগিয়ে আসে তখন 30 ডিগ্রি থেকে 45 ডিগ্রি কোণে কনভার্ট হয়, ঠিক আছে? এখন চলো এটা কিভাবে করবা। ফার্স্ট অফ অল তোমার চিত্রটি আঁকতে হবে। এই যে ধরো এ ভি একটি মিনার, ঠিক আছে, এ বি একটি মিনার, দেখো এ বি একটি মিনার, আমাদের ফার্স্ট অফ অল আমাদের সি বিন্দু এ বি সি আমাদের একটি ত্রিভুজ ছিল। তখন তারা কি বলেছে, কোনো একটি স্থান থেকে মিনারের দিকে 40 মিটার এগিয়ে আসলে শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে কত হয়, 45 ডিগ্রি হয়। তাহলে সর্বপ্রথম আমাদের 30 ডিগ্রি ছিল। এই মিনারটির এই যে এই স্থান থেকে কত মিটার, 40 মিটার, 40 মিটার এগিয়ে আসলে তখন কি হয়, এই যে এই বিন্দু থেকে 40 মিটার মিনারের দিকে এগিয়ে আসলে 30 ডিগ্রি থেকে কত ডিগ্রি হয়, 45 ডিগ্রি হয়। তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে এটা হচ্ছে 45 ডিগ্রি, ঠিক আছে। এটা তুমি কি বিন্দু ধরতে পারো, এফ বিন্দু ধরতে পারো। আমি আবারও বলছি এ বি একটি মিনার, এটা আমি এইচ মিটার ধরে নিলাম, ঠিক আছে। এ বি একটি মিনার, এটা আমি এইচ মিটার ধরে নিলাম। এটা হচ্ছে এফ বিন্দু, এটা হচ্ছে এফ বিন্দু। আমাদের এ বি একটি মিনার, তখন আমাদের এই যে সি বিন্দুতে এর উন্নতি কোণ 30 ডিগ্রি কোণ ছিল 30 ডিগ্রি, উন্নতি কোণ ছিল সি বিন্দুতে 30 ডিগ্রি। এই যে সি বিন্দু থেকে এই স্থান থেকে মিনার হচ্ছে বি, এই যে সি বিন্দু থেকে মিনারের দিকে 40 মিটার এগিয়ে আসলে কি হয়, 30 ডিগ্রি থেকে 45 ডিগ্রি কোণ হয়। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর আমি বিএফ এর দূরত্ব ধরলাম হচ্ছে এক্স মিটার, ঠিক আছে। বিএফ এর দূরত্ব ধরলাম কি এক্স মিটার। এখন তুমি কি করবা, ফার্স্ট অফ অল তুমি লিখতে পারো, হ্যাঁ গাছটির উচ্চতা আমাদের কি বলেছে মিনার, তাহলে লিখতে পারো, তাহলে মনে করি মিনারটির উচ্চতা এ বি সমান সমান হচ্ছে এইচ মিটার, এ বি সমান সমান কি এইচ মিটার। তাহলে তুমি লিখতে পারো এ সি বি কোণ, এ সি বি কোণ হচ্ছে 30 ডিগ্রি, আবার এ এফ বি কোণ, এ এফ বি কোণ সমান সমান হচ্ছে 45 ডিগ্রি। এখন তুমি কি করবা, এই যে বিএফ ইকুয়াল টু হচ্ছে এক্স মিটার, আর তুমি যদি এই যে বি আর সি ধরো, BC equal to X plus এই যে 40 মিটার, এক্স প্লাস 40 মিটার। এখন ফার্স্ট অফ অল তোমাকে কি বলেছে, মিনারটির উচ্চতা চেয়েছে। তুমি ফার্স্ট অফ অল কি করবা, তুমি ফার্স্ট অফ অল এই যে 45 ডিগ্রি কোণ দিয়ে অঙ্কটি করতে পারো, তাহলে লম্ব আর ভূমির সাথে সম্পর্ক কার, 10 এর। তাহলে তুমি লিখতে পারো সমকোণী ত্রিভুজ এ বি, এই যে এটা হচ্ছে সমকোণ, তাহলে যে সমকোণ তাকে ধরতে হবে, তাহলে এ বি এফ থেকে পাই। এখন তুমি কি করবা, যেহেতু সম্পর্ক আমাদের ভূমি আর লম্বের সাথে 10 এর, তাহলে 10 দিয়ে তুমি কি লিখতে পারো, এই যে 45 ডিগ্রি কোণ এ, তাহলে 45 এর কোণ কত এফ, তাহলে যে কোণ তাকে মধ্যে ফালাতে হয় A F B equal to লম্ব বাই ভূমি, লম্ব আমাদের কি এই যে এ বি আর ভূমি আমাদের কি বি এফ, এই যে বি এফ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো tan A F B সমান সমান কত 45 ডিগ্রি, তাহলে এখানে লিখতে পারো tan 45 degree equal to A B সমান সমান হচ্ছে এইচ, এ বি সমান এইচ আর বি এফ সমান সমান হচ্ছে এক্স, তাহলে tan 45 সমান সমান হচ্ছে 1, তাহলে এইচ বাই কি এক্স, তাহলে তুমি লিখতে পারো এক্স ওকে এক্স সমান সমান হচ্ছে এইচ, এটাকে এক নং সমীকরণ আকারে ধরতে পারো। তার পরবর্তীতে তুমি কি করবা, তার পরবর্তীতে তুমি এই যে সম্পূর্ণটার অর্থাৎ এই যে 30 ডিগ্রি, এই 30 ডিগ্রি কোণ নিয়ে কাজ করবা। এখন চলো আমরা দেখে আসি। আবার এখন সুপ্রিয় শিক্ষার্থীরা যেহেতু 30 ডিগ্রি নিয়ে কাজ করব, তাহলে ভূমি দাঁড়াবে বি আর সি, ভূমি দাঁড়াবে কি বিসি, তাহলে লম্ব আর ভূমি সম্পর্ক হচ্ছে 10, তাহলে 10 দিয়ে তুমি কি লিখতে পারো এ সি বি কোণ, এই যে এ সি বি কোণ ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব আমাদের কত এ বি, এই যে লম্ব আমাদের কি এ বি, ভূমি আমাদের কত, ভূমি আমাদের হচ্ছে বিসি, এই যে ভূমি আমাদের কি বিসি, তাহলে এখানে লিখতে পারো 10, এই যে এ সি বি কোণ সমান সমান হচ্ছে এই যে 30 ডিগ্রি, তাহলে এখানে লিখতে পারো 30 ডিগ্রি, আর এ বি সমান সমান হচ্ছে এস মিটার, আর বিসি সমান সমান হচ্ছে এক্স প্লাস 40, এই যে এক্স প্লাস 40 মিটার, তাহলে tan 30 degree সমান সমান আমাদের কত 1 বাই রুট ওভার 3, তাহলে এইচ এন দাঁড়ালো এক্স প্লাস এই যে 40, ঠিক আছে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা তুমি যদি আর আর গুণ করো তাহলে কি দাঁড়ালো, এই যে রুট ওভার 3 এইচ এর সাথে গুণ করলে এই যে root over 3 h equal to এটা একের সাথে গুণ করলে এক্স প্লাস এই যে 40 দাঁড়ালো। এখন আমরা একটু খেয়াল করো, আমরা যেহেতু এইচ এর মানটা বের করব, মিনারটির উচ্চতা বের করব, তাহলে এই যে এক্স এর মান, এই যে এক্স এর মান আমরা বের করেছিলাম x সমান সমান কত, এক নং সমীকরণে এইচ, x সমান সমান কত বের করেছিলাম এইচ। এখন যেহেতু এইচ এর মান বের করবো, এখন তুমি এক্স এর মানটা বসিয়ে দাও, তাহলে এই যে রুট ওভার 3 এইচ সমান সমান এক্স এর মান কি এইচ প্লাস হচ্ছে 40, সাইড ব্র্যাকেটে তুমি লিখতে পারো এক্স ইকুয়াল টু এইচ, ঠিক আছে। এটা আমরা এক নং সমীকরণ থেকে পেয়েছি। এখন এইচ কে এইচ এর কাছে নিয়ে আসো, তাহলে রুট ওভার 3 এইচ, যেহেতু এটা প্লাস ছিল সমানের এই সাইডে আনলে কি হবে, এটা মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাসের এইচ সমান সমান হচ্ছে এই যে 40। তার পরবর্তীতে দেখো এখানে এইচ কমন আনতে পারো, ঠিক আছে। এইচ কমন নিলে এখানে কি থাকতেছে, রুট ওভার 3 থাকতেছে, আর এখানে এস থেকে যেহেতু এস কমন নিয়েছো, কমন শব্দের অর্থ হলো ভাগ করা, তাহলে এস কে এস দ্বারা ভাগ করলে 1 থাকবে, তাহলে এখানে থাকলো কত, এই যে 1 সমান সমান হচ্ছে এই যে 40। এখন তোমার কাজ হচ্ছে যেহেতু এস এর মান বের করবা, তাহলে এস ইকুয়াল টু এটা গুণ আকারে আছে, ওই সাইডে গিয়ে কি হবে ভাগ আকার, তাহলে 40 রুট ওভার 3, 40 by root over 3 minus হচ্ছে 1, তাহলে কি দাঁড়ালো এস ইকুয়াল টু 40, আর রুট ওভার 3 থেকে 1 তুমি যদি বিয়োগ করো, রুট ওভার 3 থেকে 1 যদি বিয়োগ করো তাহলে তোমার ফলাফলটি আসতেছে রুট ওভার 3 মাইনাস হচ্ছে 1, তাহলে তোমার ফলাফলটি আসতেছে 0.7320508। এখন তুমি কি করবা, 40কে ভাগ দিবা, ঠিক আছে, 40কে ভাগ দিবা কত দ্বারা, 0.7320508। তাহলে তোমার ফলাফল আসতেছে এতএব এস সমান সমান 54.64 মিটার। এই যে দেখো এস এর মান আমরা কি পেয়েছি 54.64 মিটার। আমাদের এই যে এস এর মান, এই যে আমাদের মিনারটির উচ্চতাকে আমরা কি ধরেছিলাম, এস ধরেছিলাম। এখন যেহেতু আমরা এস এর মান পেয়েছি, তাহলে আমরা মিনারটির উচ্চতা পেয়েছি, তাহলে তুমি লিখতে পারো এতএব হ্যাঁ মিনারটির উচ্চতা এস ইকুয়াল টু 54.64 মিটার তুমি প্রায় দিয়ে দিতে পারো, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।